নমস্কার, আমি সুকন্যা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন আর আনন্দে আছেন, আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে। শিউলি ফুল না? না, হ্যাঁ রে, অনেক দিন পর দেখলাম রে, সত্যি কি সুন্দর। পেরে নিতে হবে, ধর পার ডে হাতে কোনো একটা রয়ে না লিয়ে লিতি কিছু লেসিনি সুতা। হ্যাঁ
সুন্দর দেখো।
সে অনেক দিন পর দেখলাম এটা।
আরে এই সময় শিউলি ফুল
এই সময় শিউলি ফুল হয় তো?
কোথায় হয় এই সময় শিউলি ফুল? এটা কি শরৎকাল?
হ্যাঁ, অফ সিজনে শিউলি ফুল।
অফ সিজনে শিউলি ফুল।
ঠিক। এই যে আজকে আসলে খুব ভোর ভোর উঠেছি আর কি। আসলে মান্তু হচ্ছে হলদিয়াতে একটা কাজে যাচ্ছে। ওর আজকে সারাদিন, আজকে যে রবিবার, কিন্তু ওর আজকে একটা কাজ আছে, সারাদিন ওখানে কাজ আছে, কখন ফিরবে ওর ঠিক নেই। তাই জন্য চারটা সাড়ে চারটার সময় এই যে মানে না এখন বাজে, আমরা উঠেছি চারটা সাড়ে চারটা, এখন বাজে প্রায় পাঁচটা। তাই জন্য ও বাস ধরবে, তাই জন্য আমরা স্ট্যান্ডে যাচ্ছি। আর যেতে যেতে দেখুন কি সুন্দর শিউলি ফুলগুলো মানে উঠেছে। আর এখন কিন্তু শিউলি ফুলের ঠিক সিজন নয়, তাও মানে তাই জন্য খুব ভালো লাগলো। আর এত ভোর ভোর তো কোনোদিনও রাস্তা দিয়ে বেরোই না। আর এই যে রাস্তার জন্য দাঁড়িয়ে আছি, আর বাস মানে সেরকম চলছেই না বলতে গেলে আর কি, পুরো রাস্তাঘাট ফাঁকা। আর ওই দূরে মানে কুকুরটা পর্যন্ত ঘুমোচ্ছে আর কি। তারপর অনেকক্ষণ পরে বাস আসতে উঠে পড়ছে। এই যে সকাল থেকে মানে আজকে এতটাই গরম, মানে আর ভিডিও করা হয়নি। আর আজকে তো এই যে আগের দিন তো সব বাজার করা হয়ে গেছে, আজকে এই যে চিকেনটা নিয়ে এসে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। আর এদিকে ভাতও হয়ে এসছে, আজকে রাতের জন্য জল ঢালা ভাত রেখেছি। আর এদিকে এই যে চিকেনের মশলাটা কষানো হচ্ছে, মশলাটা কষানো হয়ে গেলে এবারে চিকেনটা দিয়ে দেবো আর কি। আর এই যে পটল ভাজা করব দিয়ে আজকে তো যেতে হবে এক জায়গায়। আজকে কোথায় যেতে হবে?
কম্পিটিশন।
আজকে এই যে কম্পিটিশান আছে, খুব তো কম টাইমের মধ্যে যতটা পারে সুন্দর করে আঁকবে। এই যে মোটামুটি
আর এখন সকালে গরমে বসে এত করার,
মানে এত পরিমাণে বাইরের রোদ, সত্যি কথা মানে। আর এত, আর আমাদের এইখানটায় প্রচুর গরম। হ্যাঁ,
আবার
চারতলায়, চারতলায় তো। আর এই কাঁচ দিয়ে মানে এখানে আমাদের হচ্ছে এ নেই, পর্দা নেই, আর এই কাঁচ দিয়ে এত পরিমাণে গরম এ করে আর মানে তাদের করার ইচ্ছা নেই, নাহলে। এই যে আজকে মানে এতটা পরিমাণে গরম পড়েছে ভাবা যাবে না। আর ছেলে হচ্ছে এই ছবিটা আঁকবে আর কি, ওই সেভ ওয়াটার সেভ লাইফের সেকেন্ড রাউন্ডে। আর ওকে বলছিলাম কালার করতে, বললো না, ওর তো জানেন আপনারা যে এখন হবি হয়েছে পেন্সিল স্কেচ দিয়ে ছবি আঁকা, তাই জন্য এটাকে বাড়িতে আরেকবার প্র্যাকটিস করে নিচ্ছে। আর এত পরিমাণে গরম পড়েছে মানে সত্যি কথা বাচ্চাদের মানে আঁকতেও ইচ্ছে করছে না আর কি। খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে যাই। এই যে ড্রয়িংয়ের জিনিস নিয়ে নিয়েছে, দেরি হয়ে গেল, টোটো পাবো কিনা, এত রোদ উঠছে। তাড়াতাড়ি জুতা পরো।
জুতা থেকে।
তুই যখন জুতা খুলে তখন খুলে দো, আর এবারে পড়ার সময় তো হবেই। এই যে বাইরে তো প্রচুর প্রচুর পরিমাণে রোদ, তাও আজ আঁকাটা ছিল একটা পনেরো, একটা পনেরোয় ওখানে পৌঁছতে হবে, আর দেড়টাতে আঁকা শুরু হবে। তাই জন্য এত দুপুরবেলা আমরা বেরিয়ে পড়লাম। আর বেশি দূরে নয়, তবুও টোটো করে যেতে হবে। আমাদের এইখানে Tamluk এ সুবর্ণ জয়ন্তী হলে এখানে আঁকার কম্পিটিশানটা হচ্ছে আর কি, তাই জন্য টোটোয় উঠে পড়েছি। উঠে পড়ে আমরা চলে যাই, অনেকে সবাই আমাদের চলে গেছে আর কি ওখানে। এই যে দেখুন না, পৌঁছে গিয়েছি। এখানে অ্যাবাকাসের ক্যাম্প হচ্ছে, আর এখানে ড্রয়িং কম্পিটিশানটাও রেখেছে। আর এই যে এখানে এসে আমার বন্ধু বান্ধব, ওর বন্ধু বান্ধবদের খুঁজে আমরা বসে পড়লাম। তারপর একটু বসার পরে মানে ভেতরে এতটাই গরম লাগছিল মানে ভাবা যায় না, আর এসিটাও চলছে না আর কি, তাই জন্য প্রচুর প্রচুর পরিমাণে গরম। যাই হোক, পুরো হলটা ভর্তি হয়নি, মানে যে যার স্কুল অনুযায়ী ডেকেছে। আজকে হয়তো ডেকেছে শুধু ফোর ক্লাস ফোরদের, আবার হয়তো অন্য টাইম আছে অন্যদের ডাকবে আর কি। তাই জন্য এই যে ওরা হচ্ছে লাইন দিয়ে ওদেরকে এখান থেকে ওপরে নিয়ে গেছে, ওপরে কম্পিটিশানটা হবে। আর এখানে আমাদের ওই অ্যাবাকাসের স্যাররা একটা ডেমো ক্লাস দেখাচ্ছে আর কি, মানে বাচ্চারা কিভাবে কি করলে কি হয়, অ্যাবাকাসে সাধারণত কি শেখানো হয় সেইগুলো দেখাচ্ছে আর কি।
Seventy-two times two.
One hundred forty-four.
Seventy-two times three.
Two hundred sixteen.
Seventy-two times four.
Two hundred eighty-eight.
Seventy-two times five.
Three hundred sixty.
Seventy-two times six.
Four hundred thirty-two.
Seventy-two times seven.
Five hundred four.
Seventy-two times eight.
Five hundred seventy-six.
Seventy-two times nine.
Six hundred forty-eight.
Seventy-two times ten.
Seven hundred twenty.
Excellent.
Five hundred four plus seventy two. দেখতে পাচ্ছেন কত।
এই যে বাচ্চাদের তো ওপরে চল্লিশ মিনিটের আঁকার টাইম, তাই ওইটুকু টাইম আমরা এখানে বসে বসে স্যার একটা ডেমো ক্লাস দেখাচ্ছিল, আর ওখানকার অ্যাবাকাসের বাচ্চারা কিভাবে কি শিখেছে, কত চটজলদি ম্যাথ করতে পারছে, ওইগুলো আমাদের দেখাচ্ছে আর কি।
এই তোদের কেমন হয়েছে বল? সব কমপ্লিট হয়েছে?
লাস্ট পর্যন্ত ভাবছিলাম করতেও পারবো নি, মানে যেন বুক ধড়ফড় ধড়ফড় করছে।
করছু?
আমি আমি কি করছি পুরো সে এটা নিচটা করার আগে পর্যন্ত তোমাদের।
আচ্ছা ওটা ঘরে, আচ্ছা ঘরে শুনে নে। বল কি বলছে, কি বলছে?
আমাকে বলছে প্রচুর সুন্দর হয়েছে।
আচ্ছা তাহলে তুমি ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে।
এই যে ওদের তো আঁকা কমপ্লিট হয়ে গিয়েছে। আমার ছেলে বলছে যে আমাকে ওখানকার একটা ম্যাডাম বলেছে তোমার ছবিটা খুব সুন্দর হয়েছে। আমি বলি খুব ভালো, চল এখন বলে এই যে বাচ্চাগুলোকে নিয়ে সামনে একটা ছবি তুললাম, ছবি তুলে তারপরে বাড়ি চলে এসেছি। আর মানে বাইরে সত্যি কথা বলতে আজকে বাড়ি এসে সঙ্গে সঙ্গেই এসিতে ঢুকে গেছি, আর ভিডিও করা হয়নি। এই যে এখন বিকেলবেলা, আর মাঝখানে মান্তুও বাড়ি চলে এসছে, চলে এসছে আর কি কাজ সেরে। আর ও এত ঘুম পাচ্ছে, আমি বললাম যে চল আগে চা খেয়ে নিবি চল, তারপরে তুই ঘুমাবি। এই যে আমি এখানে ভিডিওটা শেষ করছি। আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর জানাবেন কিন্তু ভিডিওটা কেমন হয়েছে। আর আপনারা খুব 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 ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর প্রত্যেকটা মুহূর্তকে আপনারা এনজয় করে কাটান, কেননা কাল কি হবে আমাদের জানা নেই।
오늘은 하늘이 아주 파래. 나의 앞에 있는 네 모습도 눈부시기만 해. 세상은.